দেখেন আটচল্লিশ ইঞ্চি টিকবে।
কালেকশন কিন্তু কালেকশন সুপার হিট কালেকশন। আটচল্লিশ ইঞ্চি লং হবে না, এই জমজম সুইচ লং।
এই যে এই যে জমজম লেখা আছে, সুইচ লেখা। হ্যাঁ, চরম অফার দেবো ভাই আজকে, অনেকদিন পরে আইছে, ফাড়াইলাম পুরো অফারে।
আচ্ছা এই
শুধু দেন এটা ন্যাচারাল প্রিন্ট, এই যে দেন আমরা যে A plus, A plus, original A plus, original video দেখবেন, নক করবেন।
দেখেন কত original. ভাই কয়দিনের অফার এটা?
এটা হচ্ছে আপনার এক সপ্তাহের অফার ভাই, ঠিক আছে?
এক সপ্তাহ।
চারটা কালার মালের শুধু অফার, এগুলো সব সেটিং, কালারে কালার, প্রত্যেকটা চারটা করে কালার, চারটা করে কালার, প্রত্যেকটা পেডি আছে চারটা করে কালার, চারটা করে কালার, একদম ক্যাটালগ সেটিং, চারটা করে কালার।
ভাই এগুলো কি three piece ভাই? প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, এরকম এরকম চারটা করে কালার থাকবে না, ক্যাটালগ সেটিং থাকবে। আচ্ছা ভাই এছাড়া তো আপনি এখানে প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, চারটা করে কালার। আমার এখানে আপনার আছে হচ্ছে গরমের মধ্যে যা যা লাগে, যা আইটেম চলতেছে, হিট হিট ডিজাইন, সব অফারের প্রাইস, সব অফার প্রাইস, সব অফার প্রাইস।
সব অফার প্রাইস। কাস্টমারদের জন্য কি কি সুযোগ সুবিধা রয়েছে ভাই?
আমাদের এখানে আপনি যদি দশ পিস চান, পাঁচশো টাকা দিয়ে দশ পিস মাল বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনি হোম ডেলিভারি পেতেছে, পাঁচশো টাকা দিয়ে দশ পিস মাল।
পাঁচশো টাকাতে দশ পিস মাল।
ভাই এই যে দেখেন এখন শুরু হয়ে যাবে বাটিক, গরমের মধ্যে বাটিক, বাটিক।
আচ্ছা গরমের ভিতরে বাটিক। ভাই আমরা কালেকশন দেখবো, আপনার দোকানের আমার আসল লোকেশনটা বলে দেন আগে।
আমাদের দোকান আসে লোকেশন হচ্ছে জেবি ডায়মন্ড টাওয়ার, মাধবদী, নরসিংদী, মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে শুধু আর তাকাইলে আমাদের ষোলো তলা বিল্ডিং এর দ্বিতীয় তলায়। একবার যদি এই মার্কেট আছে জেবি টাওয়ার আসেন, অবশ্যই আমাদের দোকানটা ভিজিট করে যাবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। আর ভিডিওটা পুরো দেখবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের কালেকশন দেখান।
এই যে এটা হচ্ছে বাটিক, একদম ফুললি ফ্রি সাইজ, আড়াই হাত বহরের, আড়াই হাত বহরের শুধু জামাটা এটা।
সর্বপ্রথম দেখাচ্ছেন বাটিক। ভাই একটু আগে দেখান আমাদের জামাটা দেখাই দেন। দেখেন জামাটা কত সুন্দর, আড়াই হাত বহরের। আচ্ছা জামাটা
আর এই যে ওড়নাগুলো হবে, শুধু বললে হবে না নামাজি ওড়না, একদম আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট পাঁচ হাত ওড়না।
মানে কাপড়ের কোয়ালিটি দেখলেই বুঝবে নাকি?
কাপড়ের কোয়ালিটি দেখলে এক্সট্রা হাতা থাকবে এবং সালোয়ারটা আড়াই গজ।
আর এক্সট্রা হাতা থাকবে এবং সালোয়ার থাকবে। কি দামে থাকবে ভাই এটা?
এটা প্রাইস আছে আমাদের চারশো আশি। আর আজকে যেহেতু অফার, অফার মানে অফার, চারশো পঞ্চাশ টাকা একটা টার্সেল বাটিক, চারশো পঞ্চাশ টাকা, মিনিমাম দশ পিস, মিনিমাম দশ পিস।
টার্সেল বাটিক চারশো পঞ্চাশ। আচ্ছা মিনিমাম দশ পিস। তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপরে যে গঙ্গা, গঙ্গার মধ্যে হ্যাঁ যার নাই কোনো সংজ্ঞা, দামেরও নাই কোনো নীরবতা, যায় যে একজন পারে তখন সে ডিসকাউন্ট মারে।
গঙ্গা, যার নাই নির্দিষ্ট কোনো সংজ্ঞা। ওরে ভাই কি কালেকশন, কিন্তু কালেকশন সুপার হিট কালেকশন।
এই যে দেখেন দশ পিস চার হাজার, দশ পিস চার হাজার ভাই, ঠিক আছে দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
দশ পিস চার হাজার। না ভাই দশ পিস আরো কম দেন, পঞ্চাশ কম, পঞ্চাশ কম দশ পিস দিচ্ছেন? যান আজকে এই যে উন্নাটা দেখা যায়,
এই যে ওনারা একদম ফুললি বড় ওনা, এই যে ভাই, এই যে একদম, হ্যাঁ না এগুলো আনসেটিং এর উনচল্লিশশো টাকা দিয়ে দিচ্ছি, দশ পিস, দশ পিস, হ্যাঁ দশ পিস।
দেখেন কত বড় উন্না হবে। প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার হবে না ভাই? এগুলো আনসেটিং এর উনচল্লিশশো দিয়ে দিচ্ছেন আনসেটিং এর কারণে। আচ্ছা
এখন দেখাবো যে সেটিং একটা মাল, হ্যাঁ সেটিং মাল একদম ফুল সেটিং, চারটা করে কালার।
সেটিং একেবারে সেটিং থাকবে, চারটা করে কালার।
আর চার কালার দেখানো তো কোনো সম্ভব না, এই কারণে আমরা কিন্তু একটা করে স্যাম্পল দেয়।
ওরে ভাই সুপার হিট কালেকশন কিন্তু
কালার গুলো দেখছেন, আর এটা সালোয়ার গুলো পাবেন ফুললি আড়াই গজ, এটা কিন্তু সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে ভাই। আচ্ছা কাপড়টা সুতি হবে,
আর অনেকে বলে এটা কি এই কালামকারী, এটা কালামকারী না কিন্তু ভাই, এটা হচ্ছে জমজম কালামকারী, লেখা আছে জমজম কালামকারী, প্রত্যেকটা লেখা আছে জমজম কালামকারী, চারটা কালার, দাম চারশো তিরিশ টাকা।
জমজম কালামকারী। ওয়াও খুবই সুন্দর কালেকশন। দাম কত? চারশো তিরিশ। আচ্ছা নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এই যে আরেকটা আছে ডিজাইন এইটারে, এটা কিন্তু আমরা জমজম লেখা, জমজম লেখা, এই যে দেখেন, এই যে মাল দেখেন, এই যে ভাই একদম উনপঞ্চাশ ইঞ্চি আছে আর চল্লিশ ইঞ্চি টিকবে।
জমজম লেখা। ভাই লং কত রুক এটার? উনপঞ্চাশ আটচল্লিশ ইঞ্চি লং হবে না?
এই যে এই যে জমজম লেখা আছে, সুইচ লেখা, হ্যাঁ সেলোয়ার গুলো ফুললি আড়াই গজ, সেলোয়ার আড়াই গজ।
এই জমজম সুইচ লং। আচ্ছা অ্যাভেলেবল দিতে পারবেন এগুলো? আড়াই গজের হবে।
আর এই যে এটা হচ্ছে ওড়নাটা একদম ফুললি নামাজি ওড়না, হ্যাঁ নামাজি ওড়না, এই যে দেখেন
উন্নাটা উন্নাটা কত রূপ থাকছে ভাই? ফুললি পাঁচ হাত নামাজ উন্না হবে না? দেখেন নামাজ একটা উন্না থাকবে কিন্তু সুপার হিট কালেকশন, মাত্র চারশো তিরিশ।
মাত্র চারশো ত্রিশ টাকা, চারটে করে কালার। এই যে আরেকটা আছে লাস্ট, তিনটা ডিজাইন আছে, আমি আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইনেরই একটা করে স্যাম্পল জাস্ট দেখা দিতে, সব দেখানো সম্ভব না।
আচ্ছা চারটা করে কালার হবে। মানে সব তো দেখানো সম্ভব না ভিডিওতে, খালি স্যাম্পল কয়েকটা কালেকশন দেখাচ্ছেন না?
আর সব সবচেয়ে বড় কথা হয়েছে আমাদের যদি আপনারা এই মার্কেটে আসেন, অনুরোধ রইল সুফিয়া three piece মলে একবার হলেও শুধু দেখে যাবেন।
ওকে, অবশ্যই এগুলো সেম প্রাইজের ভিতরে থাকবে না ভাই?
এই যে দেখেন ওড়নাগুলা বিশাল বড়, Same price. আর ভাই ওনার কোয়ালিটিটা দেখেন, এই যে ওনার কোয়ালিটিতে ওনাটা ধরো, হুম কত বড়, অনেক বড় ওড়না হবে, একদম সুতি, আড়াই গজ সালোয়ার, আড়াই গজ সালোয়ার, সাত চারশো তিরিশ।
ওড়নার কোয়ালিটিটা দেখেন। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা কিন্তু দেখেন কত বড় ওড়না হবে। আচ্ছা, একবারে সুতি থাকছে না ভাই? আচ্ছা, একেবারে সুতি থাকছে, আড়াই গজ সালোয়ার থাকবে, মাত্র চারশো তিরিশ। নেক্সট।
ভাই এখন যেটা দেখাবো, গরমে কিন্তু সবাই ক্লান্ত, বৃষ্টিও আসে গরমও আসে, এখন কিন্তু কোনো ঠিক নাই কে কোনটা পরে বেরোবে।
হ্যাঁ ভাই, হুম,
এখন একটা হিট একটা ডিজাইন, যেটা হচ্ছে জয়পুরি। জয়পুরি মালগুলো আমাদের প্রত্যেকটা জয়পুরি সেটিং করা। এই যে চারটা করে কালার, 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 আমাদের প্রত্যেকটা জয়পুরি মানে চারটা করে কালার সেটিং মাল।
সেটিং করা থাকবে, চারটা করে কালার, চারটা করে কালার থাকবে অবশ্যই।
আর জয়পুরির মেন জিনিসটা হচ্ছে ওড়নাগুলো আপনাকে আগে দেখাবো, সেলার কাপড়। আজকে জামা দেখাবো না, জামা দেখামুই না ভাই, না জামা দেখাইতাম না ভাই।
জামা পরে দেখাবেন না? জামা দেখাতে হবে ভাই।
এই যে ওড়না দেন, যদি বলি ছয় হাত, হাই হাতে মাইপে নিবেন ছয় হাত, এটা ওড়না।
এটা হচ্ছে ওড়না, বিশাল বড় ওড়না।
কোন কাপড়ের জয়পুরীর মতন এত সুন্দর সালোয়ার, একদম পাকিজার সালোয়ার আড়াই গজ।
ওকে,
এই যে জামাগুলো নেন, জামা দেয়তে চাই না ভাই, কেন যে কোন জামা দেয়তে, জয়পুরি কিন্তু এমন পুরা ফাটাই রেতেছে বাজার। আমার এখানে আটটা ডিজাইন পাবেন, আটটা ডিজাইন পাবেন, চারটা করে কালার।
আটটা ডিজাইন আপনি
এই যে ভাই দশ পিস পঁয়তাল্লিশশো।
দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা। হুম, দশ পিস পঁয়তাল্লিশশো না আরো কম, দশ পিস আর চৌচল্লিশশো দেন, দেন চৌচল্লিশশো যান।
হ্যাঁ ভাই আর কম দিলে কেমন যান দিয়ে দিলাম, চলো চলুন। এই যে কালার লন, ডিজাইন লন, আটটা ডিজাইন, মিনিমাম দশ পিস অর্ডার দিবেন, মিনিমাম দশ পিস, একের বাংলাদেশে যে কোনো জায়গা থেকে, এই যে সারা বাংলাদেশে দশ পিস বইলা দিছি, কিন্তু প্রাইস কিন্তু আবার বলবো, আপনি বলেন।
আটটা ডিজাইন, দশ পিস অর্ডার, হোম ডেলিভারি দিচ্ছেন ভাই সারা বাংলাদেশে? আচ্ছা, আবার বলবেন দশ পিস চৌচল্লিশশো।
হ্যাঁ আপনার কথা কিন্তু রাখে দিছি সবুজ ভাই, আজকে কিন্তু আপনার কথা রাখছি।
আচ্ছা ঠিক আছে, রাখতে হবে।
ওন্না দেখছেন ডিজিটাল প্রিন্টের, খাই খাই ওন্না, হ্যাঁ কইতে হইব।
উন্না দেখছি, খাই খাই উন্না।
ডিজাইন কিন্তু দুইটা দেখাইলাম, এই যে আরেকটা, মানে কাপড় সেলারে কাপড় ধরলে অনেকে জিজ্ঞেস করে ভাই পায়জামার কাপড় আড়াই গজ আছে, মাইপে নিবেন ভাই, মাপবেন পরে।
আচ্ছা আচ্ছা,
ওনা দেখছেন ডিজিটাল প্রিন্ট, জয়পুরের মধ্যে ডিজিটাল।
উন্নারও অনেক বড় হবে।
এই হচ্ছে তিন নাম্বার ডিজাইন, হ্যাঁ এই যে ডিজাইন ফ্রি সাইজ কাপড়।
তিন নাম্বার ডিজাইন, সুপার হিট কালেকশন কিন্তু।
এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে চার নাম্বার ডিজাইন।
চার নাম্বার ডিজাইন, মানে ডিজাইন অনেক রয়েছে না ভাই?
হুম ডিজাইন সাতটা ডিজাইন ভাই, অনেক সময় লাগে, সব তো আর দেওয়া সম্ভব না।
মানে ডিজাইন দেখালে তো অনেক সময় লাগবে, সব তো দেখানো সম্ভব না।
এই যে
কালারও তো আছে প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার।
অনেকে কিন্তু বাড়িতে বসে বসে কি করে জানেন, শুধু ভিডিও দেখে ডিসিশন নিতে পারে না কি কিনবো, কোন দোকান থেকে মাল কিনবো, বিশ্বাস করতে পারে না।
অবশ্যই।
আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট শিওর আমাদের এই মাল আপনি নিবেন আর বিক্রি করবেন, রং কস গ্যারান্টি। এই যে ওনা দেখছেন পাঁচ হাত।
ওকে, মানে ব্যবসা শুরু করে দেন নাকি নিশ্চিন্তায়?
এই যে আরেকটা ডিজাইন একদম ফুললি, এই যে আরেকটা ডিজাইন, আপনি চিন্তা করার কোনো কারণ নাই, কোনো কারণে নেই, শুধু শুরু করে দিবেন।
আচ্ছা, শুরু করে দেন, শুধু শুরু করে দেবেন।
হ্যাঁ আপনি ঘরে বসে মাল পাইবেন, ঠিক আছে।
এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ নামাজ উন্না হবে।
হ্যাঁ যারা দশ হাজার টাকার উপরে মাল নেবেন তাদের এক হাজার টাকা আমাদেরকে বিকাশ করবেন, আল্লাহর রহমতে আমাদের নাম্বারে বিকাশ করবেন, নাম্বার চাইয়া বা নাম্বার নেবেন, কোনো প্রতারিত যাতে না হন, ঠিক আছে।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে জামাটা না, এটা স্যালোয়ারটা।
এই যে জামা জামাটা, এই যে সালোয়ার ফুললি।
নেক্সট আইটেম কি দেখাবেন ভাই?
নেক্সট আইটেম হচ্ছে একটা ডিজিটাল প্রিন্টের মাল। ডিজিটাল প্রিন্ট এই সর্বপ্রথম মনে হয় আমরা দিতেছি চারশো আশি টাকায় সেটিং মাল, চারশো আশি টাকায় ডিজিটাল সেটিং লন।
চারশো আশি টাকা সেটিং পাল,
এবার গা মাল ডিজিটাল সেটিং চারশো আশি, এই যে চারশো আশি লন।
ডিজিটাল সেটিং চারশো আশি।
একটা স্যাম্পল দেয়, দুইটা ডিজাইন আছে, একটা স্যাম্পল দেখাই দিলাম।
আচ্ছা, মাত্র চারশো আশি।
এই যে
ওরে ভাই কি ডিজাইন দেখছেন, চারশো আশি টাকা।
ডিজাইন দেখছেন, চারশো আশি টাকা ভাই, চারশো আশি, চারশো আশি সালোয়ার আড়াই গজ, অন্য একদম সাড়ে পাঁচ হাত।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র চারশো আশি, সাড়ে পাঁচ হাত, বিশাল বড় হবে ওড়না।
হ্যাঁ চারশো আশি, বিশাল বড়, এই যে চারশো আশি আমরা এই প্রথম আমরাই দিতেছি, ঠিক আছে, চারশো আশি।
দেখেন ওড়নাটা কত বড় হবে, অনেক বড় হবে।
এই একটা ডিজাইন যত ইচ্ছা, এই যে আরেকটা ডিজাইন।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন ভাই। এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
মানে এগুলো হয়েছে কি, ওই যে আপনার ডিল মেরে বললে দিলাম যে একশো টাকা এলাম, দুশো টাকা এলাম, ভাই এগুলো প্রতারণা, শুধু প্রতারণা। দুশো টাকাকে আবার three piece দেওয়া যায়, একশো টাকাকে আবার three piece দেওয়া যায়? এই যে এগুলো নিবেন একদম রিয়েল। আমরা হয়েছি মাধবদী থেকে একদম পাইকারি দোকান থেকে ভিডিও মান হয়েছে রিয়েল, যা পাইবেন সব রিয়েল। এই যে চারশো আশি, চারশো আশি।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে। চারশো আশি,
যদি ডিজিটাল বলেন যে কমের কোনটা আছে, চারশো আশি, ডিজিটাল চারশো আশি। বারবার চিগলায় বলার কারণ হয়েছে ডিজিটাল এই প্রথম চারশো আশি টাকা বেচতেছে।
মাত্র চারশো আশি টাকা দিচ্ছেন।
হ্যাঁ, এই যে একটা আছে লাক্সারি জর্জেট, জর্জেটের ভিতরে, ঠিক আছে, যেগুলো দিয়ে মনে করেন যে একটা বেচবেন, কইবেন যে না ভাই ইনকাম করছে, এই যে জর্জেট, বুঝছেন?
ওকে, জর্জেটের ভিতর, একেবারে জর্জেটের ভিতরে কিন্তু ওয়াও সুপার হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটার দাম রাখবেন কত আজকে ভাই?
এইগুলো কিন্তু জর্জেটটা তো ভাই বেচতেছে সাতশো টাকা করে,
আচ্ছা, আজকে কমায় তো দিতে হবে ভাই,
কমায়া আচ্ছা দিতেছি কমায়। আপনি আপনি শুনেন, কমায় দেওয়ার কারণ হচ্ছে ভিডিওটা বেশি করে দেখবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন আমার কাপড় নেওয়ার পরে। আর ভিডিও কিন্তু দেওয়ার কারণ হয়েছে দাম কম, যাতে বেশি করে বিক্রি করি। আপনার বিশ টাকা কমায় দিলাম ভাই, হ্যাঁ বিশ টাকা, ছয়শো আশি টাকা।
অবশ্যই বিশ টাকা কমাই দিচ্ছেন। কত রাখছেন দামটা? ছয়শো আশি টাকা।
হ্যাঁ
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
এটা কিন্তু দশ পিস নিতে হইব।
আচ্ছা,
আরেকটা ডিজাইন আছে এটার মধ্যে, এই যে এই একটা ডিজাইন, প্রত্যেকটা ক্যাটালগ সিরিজ ছয়টা করে কালার।
এরকম ক্যাটালগ সেটিং থাকবে না, ছয়টা করে কালার থাকবে, হিউজ কালেকশন রয়েছে।
হ্যাঁ ছয়শো আশি টাকা, হিউজ কালেকশন ভাই।
ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন ছয়শো আশি টাকা, এই প্রথম, এই প্রথম, শুধু এই না, এই প্রথম আমরা দিতেছি এগুলো ছয়শো আশি, যত পিস চাই ছয়শো আশি ওড়নাটা।
দেখছেন কি সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু। আচ্ছা, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন ভাই। আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা না ভাই?
হ্যাঁ ভাই, এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে জমজম, ঢাকার জমজম যেগুলো বলে, চারটা করে কালার না, এগুলো একটা করে কালার থাকবে, এক একটা এক এক ডিজাইন থাকবে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, জমজম। এরকম চারটা করে কালার থাকবে না ভাই? আচ্ছা, মানে এক একটা এক এক ডিজাইন থাকবে।
এই যে দেখেন, এই যে জমজম ভাই, এই যে কাছ থেকে একটু দেন, এটা ন্যাচারাল প্রিন্ট, এই যে দেন, আর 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 লেখা কি আছে, জমজম এ প্লাস loan.
জমজমের ভিতরে হিট একটা কালেকশন কিন্তু দেখেন কত সুন্দর ন্যাচারাল একটা প্রিন্টের। আচ্ছা, জমজম Swiss premium lawn A plus,
হ্যাঁ A plus loan. এই যে অনেকে কিন্তু বলে সিগলা এ প্লাস লোন, আমরা দিয়েছি A plus, A plus, original A plus, original A plus, প্রত্যেকটা দেখে নেবেন, লেখা দেখবেন, নাম দেখবেন, কাপড়ের মান দেখবেন, ঠিক আছে।
original A plus. অবশ্যই।
এই যে ওড়না এক, এগুলো ভাই কইতে হয় না, এগুলো তো ফুললি পাঁচ হাতের উপরে হয়।
ওনারা কত রূপ থাকছে ভাই?
এই যে হ্যাঁ ফুললি পাঁচ হাতের উপর।
ফুললি পাঁচ হাত হবে উন্না না? আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
আর আমাদের এই মালগুলো হয়েছে বেসিক্যালি আমাদের একটা করে পেডি থাকে, যেরকম এরকম পেডি করা থাকে, দশ পিস বারো পিস করে পেডি করা থাকে।
ওকে,
আপনারা যে যেভাবে চান, আমাদের অবশ্যই দোকানের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, ওইখানে দেখে আপনারা ফোন দিবেন। এই যে দেখেন মালের কালার দেখেন, হ্যাঁ তারপরে ভিডিও কলে দেওয়ার পরে আপনি মাল নিতে পারবেন বাংলাদেশে যে কোনো জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে।
দেখা ফোন দিলেই হবে নাকি? আচ্ছা, যে কোনো জায়গা থেকে।
যে ওড়নাগুলো, এগুলো ওড়নাগুলো হবে হ্যাঁ ফুললি পাঁচ হাত, হ্যাঁ জমজম ফুললি পাঁচ হাত।
উন্নাগুলি সম্পূর্ণ পাঁচ হাত হবে না ভাই? আচ্ছা, ফুললি পাঁচ হাত। আচ্ছা, জমজম ফুললি পাঁচ হাত হবে।
এটা হচ্ছে জমজম সুইস, এটার প্রাইস আছিল আমাদের ছয়শো পঞ্চাশ করে, এখন ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ, আড়াই গজ ছিল ছয়শো বিশ টাকা।
এখন কত দিবেন ভাই? এখন ছয়শো বিশ। আচ্ছা, হিট কালেকশন। উন্না নামাজ অন্য হবে না ভাই?
এইগুলো বলতে হয় না তো না, জমজমের উনা নিয়ে কোনো কথা নাই।
এগুলি বলতে হবে না।
এই যে উনা দেখছেন, যারা সুস্থ মানুষ এরা অসুস্থ হয়ে যাবে যে মাল না নিতে পারলে।
দেখছেন কত বড় উন্না হবে
আর এগুলো কিন্তু আমাদের সীমিত একটা স্টক আছে। আর অফার মানে কি বুঝেন তো, ভিডিও দেখবেন, নক করবেন।
ভাই। কয়দিনের অফার এটা?
এটা হচ্ছে আপনার এক সপ্তাহের অফার ভাই, এক সপ্তাহের অফার।
এক সপ্তাহের অফার। ওকে,
এই যে আরেকটা আছে আমাদের, এটা হচ্ছে আমাদের জমজম থ্রি ডিটা, যেটা আপনার পায়েলের মাল বলে। এটা আমাদের যেখানে বিক্রি করে সবাই পাশে সাতশো বিশ টাকা, আমাদের এখানে ছয়শো পঞ্চাশ করে, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ করে।
আগে এইভাবে প্রাইস বলার কারণ হচ্ছে ভাই, যাতে লুকোচুরি নাই, অফার তো অফার হই, যদি বললেই না দিতে পারি তাহলে কিসের অফার। এই যে চারটা করে কালার, নামাজে ওনা চারটা করে কালার, এগুলো অ্যাভেলেবেল কালার আছে, চারটা করে কালার।
অবশ্যই। এটা হচ্ছে উন্না, নামাজ উন্না থাকবে, চারটা করে কালার থাকবে। ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট আরেকটা দেখাইতেছে, এটাও জমজমেরই ভাই।
জমজমের ভিতরে।
জমজম আমার এখানে কিন্তু হিউজ পরিমাণ আছে আল্লাহর রহমতে, সব তো আগার দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব হইতেছে অতটুকু দেখাইতেছি।
অবশ্যই।
আর এই যে এটা রয়েছে আপনার ওড়নাগুলো একদম নামাজি ওড়না বললে ভুল, এগুলো বড় জমজমের ওড়না মানে ফ্রি সাইজ ওড়না, এই যে একদম ফ্রি সাইজ ওড়না,
দেখেন কত বড় উন্নাটা। আচ্ছা, এরকম তো হিউজ কালেকশন রয়েছে না ভাই?
হিউজ কালার। এটারও কিন্তু চারটা কালার, সবগুলো চারটা কালার।
চারটা কালার হবে।
আপনি আমাকে জিজ্ঞেস করবেন যে চারটা কালার আছে কিনা।
আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন কিন্তু,
এই যে দেখেন এই একটা কালার আছে আপনার, এটা হচ্ছে আমরা বলি হচ্ছে মিষ্টি কালার, ঠিক আছে, চারটা কালার। মালের কালেকশনের দামার পাটটা দেন একদম নিচের পাটটা মনে হয় ন্যাচারাল ফুল, ফুলের বাগানে আছি আমরা, ঠিক আছে, জীবন্ত ফুল।
অসাধারণ, মনে হয় জীবন্ত ফুল।
এই যে সালোয়ারের কাপড় আড়াই গজ, ওড়না
ওনারা কত রূপ থাকছে ভাই?
ফুল, ওড়না বাইরে বল লাগে না, ওড়না যদি কই ছয় হাত তো মাইপে ছয় হাতে পাইবেন, এগুলো সাড়ে পাঁচ হাত না থাকে। এই যে একদম নামাজি ওড়না, এগুলোর মধ্যে প্রত্যেকটারই সেটিং করা, কালার সেটিং করা, চারটা করে কালার, চারটা করে কালার।
এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ উন্না থাকবে। অসাধারণ কালেকশন, কালার সেটিং করা থাকবে, চারটা করে কালার হবে। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন আমাদের?
তারপরে আমাদের একটা আছে বেক্সি বাটিক, যেটা আপনার মনে করেন এই বাজারের মধ্যে সবচেয়ে সবচেয়ে যদি বলে যে ভালো কোনো কাপড় দেন গরমের আরাম, তাহলে বেক্সি বাটিকটা, বেক্সি বাটিকটা।
বেক্সি বাটিক। হুম, এই বেক্সি বাটিক। ওকে,
আর বেক্সি বাটিকটা আমাদের আশেপাশে যারা আছে না, মার্কেটের নাম বলতে চাই না, যার ব্যবসা সে বুঝে। আমি আজকে কমাই দিতেছি, এই জন্য কিন্তু কার কাছে আমার কৈফত দিতে হইব না। কমাই দিতেছে, অনেকে দেখে ভিডিও দেখে জেলাক্স ফিল করবো যে না এত কমায় কিভাবে দেয়, কমায় আনছি কমাই দিছি। আর অফার তো অফার হই, অফার মানেই কম। এই যে একটা টার্সেল ওড়নার বাটিক, টার্সেল ওড়না, কোটার ওড়না, ভেক্সি বাটিক, ফুললি নামাজি ওনা তো অবশ্যই এগুলো বিশাল বড় ওনা, এই যে দেখেন।
অবশ্যই টার্সেল উন্নার বাটিক। বিশাল বড় ওড়না হবে।
আর এগুলোর মেইন আকর্ষণটা হচ্ছে ভাই একটু কাছ থেকে দেন, সেলার গুলা প্রিন্টের হবে, এক কালার হবে, মান ভালো।
তারপর সেলোয়ার কাপড়ের মানও খুব ভালো।
এগুলা প্রাইস ছয়শো পঞ্চাশ, আগে ছয়শো সত্তর টাকা ছিল, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। বেক্সি বাটিক অ্যাভেলেবেল কালেকশন দিতে পারবো।
আচ্ছা ভাই, এরকম হিউজ কালেকশন রয়েছে, কালেকশন দেখালে সারাদিন লাগবে না। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে দশ ডিজাইন থেকে দশ পিস দিচ্ছেন না?
হ্যাঁ, আমাদের
আর সরাসরি আসলে সর্বনিম্ন কত পিস দিচ্ছেন ভাই?
সরাসরি আসলে শুধু দুই পিস অফ নেয়, শুধু বিরু দেখে আসলে সেক্ষেত্রে দিব, কারণ যারা বিরুটা দেখছে অবশ্যই ধৈর্য সহকারে সময় সহকারে দেখছে, তাদের জন্য এই প্রাইস। এই যে এটা একটা বোরিং এর মাল, একটু কাছ থেকে দেখেন দাদা।
এটা হচ্ছে বোরিং এর ভিতরে না?
হ্যাঁ, বোরিং এর মাল, এই যে একদম একদম এমব্রয়ডারি করা, বোরিং করা।
দেখেন কি সুন্দর কিন্তু বোরিং এর করা হবে। আচ্ছা, অসাধারণ কালেকশন,
আর ওনাগুলো হবে সিকুয়েন্সের, এগুলো আপনার অ্যাভেলেবেল কালেকশন। এগুলো কিন্তু আনসেটিং মাল, সাতশো পঞ্চাশ টাকা প্রাইস টাকা বললাম, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা না? আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখালেন না?
স্যাম্পল দেখাইছে, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেখে ফোন দিবেন।
আচ্ছা
আর অবশ্যই আমি আবারও রিকোয়েস্ট করি, মার্কেট আসলে আমাদের দোকানটা দেখে যাবেন, আপনি মাল নিতে হইব না, শুধু দোকানটা দেখে যাবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।